এটাই তার লাস্ট সুযোগ, এরপরে না হলে বিজেপি থেকে তাকে লাথি মেরে বার করে দেবে, সেটা উনি খুব ভালো করে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের কথা বলেন তাহলে কিন্তু তাকেও আমরা বুঝে নেব তিনি কোনো ফ্যাক্টর নন। আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তিনি কোনো ফ্যাক্টর নন, তিনি একটা জেলার মুখ নেই তো, ওই জন্যই তিনি বলেছেন। তিনি নিজে জানেন তো, নিজে যে তিনি মানে কলা বা এঁচোড় সেটা তিনি নিজে জানেন, সেই জন্যই তিনি এই মন্তব্যটা করেছেন। এরা আজকে আসছে কোন মুখে, কোন লজ্জায় এরা আসছে?
Sukanta Majumdar বলছেন চিন্তা নেই, খেলা হবে, মারতে আসলে পাল্টা আপনারাও মারুন। কি বলবেন?
নিজস্ব একটা স্লোগানও নেই, ওই জন্য এতটাই মজবুর উনি, সেই জন্য ওনাকে মজবুরদার বলেছে। আর Sukanta Majumdar তিনি এত বড় বড় কথা বলছেন, নিজে তো কত দু হাজার না তিন হাজার ভোটে খুব মানে কান ঘেঁষে জিতেছেন, নাহলে তো সিটটা হারছিলেন। আপনি আগে নিজের দলকে সামলান, দিলীপ ঘোষকে আপনি আগে সামলান, তারপরে এত বড় বড় কথা বলবেন। একটা খেলা হবে, উনি কি খেলবেন, উনি কি খেলবেন, উনি তো হারতে হারতে বেঁচেছেন। আর এবারে এবারে বিজেপিকে তিরিশটা আসন পাওয়ানোটা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের টার্গেট, এর বাইরে তিনি আর কিছু করতেও পারবেন না। তিনি যত এই সমস্ত ভুলভাল বকবেন, বাংলার মানুষের থেকে আরো বেশি জনবিচ্ছিন্ন হবেন।
বিজেপির কর্মীরাই অপারেশন বাংলা করবে, হুঙ্কার সুকান্ত মজুমদারের।
এর থেকে লজ্জাজনক কথা আর কিছু হয় না। অপারেশন বাংলা মানে কি? তার মানে তারা বাংলাকে ধ্বংস করতে চাইছে, এটা তারা বলতে চাইছে। আমরা যদি বলি আজকে অপারেশন পাকিস্তান, তার মানে কি আমরা পাকিস্তানকে টার্গেট করব। আজকে অপারেশন বাংলা মানে কি বলতে চাইছে? বাংলাকে শেষ করে দেবে, এটাই তাদের লক্ষ্য। এর আগেও বলেছিল, দেখবেন সবসময় বলে টার্গেট, বাংলা আমাদের টার্গেট। টার্গেট মানে কি? এটা কি মানে এখানে কি কি মনে করে, এখানে বাঙালিকে তারা কি মনে করে? এই জন্যই তারা জনবিচ্ছিন্ন হয়ে যায়। তারা যদি আজকে সত্যি বাংলাকে জিততে চাইতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ক্ষমতায় কি করে এসেছেন? যখন তিনি বিরোধী আসনে পশ্চিমবঙ্গে, যখন সিপিএম এখানে ক্ষমতায়, তখনও তিনি এই যে আজকে যেই রেল লাইনগুলো দেখছেন, এই মেট্রোগুলো দেখছেন, এগুলো তিনি রেলমন্ত্রী হিসেবে করেছেন। অর্থাৎ কেন্দ্র সরকারের ক্ষমতায় থেকে কেন্দ্র সরকারের ক্ষমতা শেয়ার করেও তিনি বাংলার জন্য কাজ করেছেন। আর এরা কেন্দ্র সরকারে বসে থেকে বাংলাকে পেটে লাথি মারছে, এটাই তাদের কাজ। তারা আবাস যোজনার টাকা দিচ্ছে না, তারা মনরেগার টাকা দিচ্ছে না, মানুষকে খাটিয়ে নিয়েছে, মানুষকে একশো দিনের কাজ করিয়ে নিয়েছে, তারপরে টাকা দেয়নি। আচ্ছা বলুন, আপনি যদি একজনকে কাজ করিয়ে টাকা না দেয়, আপনাকে লোকে কি বলবে? আপনাকে চিটিংবাজি বলবে। তো এই চিটিংবাজ সরকার, এই এরা আজকে আসছে কোন মুখে, কোন লজ্জায় এরা আসছে? এই সময় আমরা ভেবেছিলাম কোন রকমের রাজনীতির কথা বলবো না, দেশ এত একটা সংকটের পরিস্থিতিতে রয়েছে, এটা রাজনীতির সময় নয়। তারপরেও এখনো ইলেকশন প্রায় এক বছর বাকি আছে, তার মধ্যেও তাদের ডেলি প্যাসেঞ্জারি শুরু হয়ে গেছে। তারা এগুলো যত করবে তত বেশি তারা মানুষের থেকে জনবিচ্ছিন্ন হবে। এবং এই নরেন্দ্র মোদী এবং অমিত অমিত শাহ, তারা এই ভোট পাখির মতো যতই উড়ে আসুক না কেন, বাংলার মানুষ, বাংলার যে পরিবেশ, সেটাকে আর ইউপি, বিহার, গুজরাট বানাতে দেবেন।
পদ্ম প্রতীকে কলাগাছ দাঁড়ালেও জিতিয়ে আনতে হবে ছাব্বিশকে সামনে রেখে, এমনটাই মন্তব্য করছেন Sukanta Majumdar.
হ্যাঁ, তাদের তো মানে অ্যাকচুয়ালি মুখ নেই তো, ওই জন্যই তিনি বলেছেন। তিনি নিজে জানেন তো, নিজে যে তিনি মানে কলা বা এঁচোড় সেটা তিনি নিজে জানেন, সেই জন্যই তিনি এই মন্তব্যটা করেছেন। শুনুন, এই রকম ক্যারিজমা মমতা ব্যানার্জি ছাড়া পশ্চিমবঙ্গে বর্তমানে কোনো লিভিং পার্সনের নেই যে একটা প্রতীক দেখবে আর জিতিয়ে আনবে, কেউ নেই। তারা তাদের গ্রাফটা তারা দেখুন, তারা এত বড় বড় কথা না বলে তারা নিজেদের গ্রাফটা দেখুন। তারা উনিশ সালে তারা আঠারোটা আসন পেলেন, তারপরে সেটা সেটা কমে দাঁড়ালো। একুশ সালে আমরা কি দেখলাম, সেই জিনিসটা হয়ে গেল সাতাত্তর। বর্তমানে তাদের কতগুলো এমএলএ আছে সেটা তারা নিজেরাই বলতে পারবেন পারবেন আপনি যদি দেখেন, কারণ কয়েকজন দেখবেন ক্যামাক স্ট্রিটে বসে আছে, কয়েকজন কোথাও একটা গিয়ে বসে আছে, তো কজন যে তৃণমূলে অলরেডি ঢুকে বসে আছে বা হাফ ঢুকে বসে আছে আপনারা জানবেন না। তো সেই কারণে বিজেপির এই কথাগুলো কোনো মানে কোনো মানেই হয় না এগুলো। তারা চেষ্টা করুন তারা যেন তিরিশটা আসন পেয়ে একটা বিরোধী দলনেতার পদ ধরে রাখতে পারে।
Suvendu Adhikari একেবারে সরাসরি বলছেন হীরক রানী চোরেদের রানীকে বাই বাই করতে হবে ছাব্বিশের নির্বাচনে, কি বলবেন?
ওনার থেকে বড় রাজনৈতিক চোর, রাজনীতিবিদ যিনি চোর, এরকম তো আমরা দেখিনি, যিনি কিনা ওই কাগজে মুড়ে মুড়ে টাকা নিয়েছিলেন। আমরা নারদের স্টিং অপারেশন দেখিয়েছিলাম, আর সেই অপারেশনগুলো সব দেখেছিলাম এই বিজেপিরই হেডকোয়ার্টার থেকে, এই মুরলীধর লেন সেন লেনে। কেন দেখেছিলাম, কারা দেখিয়েছিল? এটা বিজেপির রাজ্য দপ্তর থেকে রাহুল সিনহা বসে বসে দেখিয়েছিল। Suvendu Adhikari হাতে মুড়ে টাকা নিচ্ছে। সেই লোকটা আজকে অন্য লোককে যদি এই হীরক রানী, চোরের রানী এই সমস্ত বলেন, কেউ মানবে না। তিনি আগে নিজের ঘর গোছান, আর তিনি যত এ ধরনের ভুলভাল কথা বলবেন তার কিন্তু আস্তে আস্তে পোলগুলো খোলা হবে। তিনি যত বক্তব্য, এমনিতে তো তিনি ভাট বকেন, ওনার ভাট বকার জন্য আমাদের ভোট বাড়ে, ওই জন্য আমরা কিছু বলি না। কিন্তু তার তিনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের কথা বলেন তাহলে কিন্তু তাকেও আমরা বুঝে নেব। তিনি কোনো ফ্যাক্টর নন। আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তিনি কোনো ফ্যাক্টর নন। তিনি একটা জেলার নেতা, তিনি কন্টাইয়ের নেতা। তিনি নিজে নন্দীগ্রামে দাঁড়াবে কিনা সেটা আপনার আগে জিজ্ঞেস করুন। আমি তো শুনছি উনি নাকি মানে দক্ষিণ কাঁথিতে এসে দাঁড়াবেন। এই এত ভয়, কারণ এবারে আর সে বুঝে গেছে যে নন্দীগ্রামটা জেতা যাবে না। চেষ্টা করছিল ভবানীপুরে জেতার, সার্ভে করে দেখেছে ভবানীপুরে দাঁড়ালে জমানত জব্দ হবে, ওই জন্য চেষ্টা করছে এবার কাঁথিতে দাঁড়ানো। কাঁথিতে তো আগের বার ওর ওয়ার্ডে ওকে হারিয়েছে, মিউনিসিপ্যালিটি ইলেকশনে ওর ওয়ার্ডে, যেখানে শান্তিকুঞ্জ অবস্থিত, সেই ওয়ার্ডটা পর্যন্ত তৃণমূল কংগ্রেস জিতে রেখেছে। আপনি এত বড় বড় কথা বলেন, আপনি বড় বড় ওই ভাষণগুলো আপনি দেবেন, আপনি দাঁড়ান। এটা উনি জানেন যে এটাই তার লাস্ট সুযোগ, এরপরে না হলে বিজেপি থেকে তাকে লাথি মেরে বার করে দেবে, সেটা উনি খুব ভালো করে জানেন। সেই জন্য তিনি এই বড় বড় কথাগুলো বলছেন। আর কালকে একটা তো খুব মজাদার একটা জিনিস দেখলাম, Sukanta Majumdar বলছেন নাকি যে সমস্ত তৃণমূল নেতারা টাকা খেয়েছে তাদের গলায় আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে বমি করে টাকা বার করব। তখন ক্যামেরাটা মুখ দেখাচ্ছে হচ্ছে শুভেন্দু অধিকারীর দিকে। কেন না শুভেন্দু অধিকারী তো অ্যাকচুয়ালি টাকাগুলো খেয়েছে। শুভেন্দু অধিকারী তো টাকা খেয়ে নিজেকে ওয়াশিং মেশিনে ক্লিন করতে বিজেপিতে গেছে। নারদা সারদা স্টিং অপরে নারদাতে সারদাতে যার নাম আছে সে আজকে ইডি সিবিআই থেকে বাঁচার জন্য সে আজকে বিজেপিতে গেছে। আজকে এই বড় বড় কথাগুলো বলছে Sukanta Majumdar. Sukanta Majumdar তো এখনো শুনি খাতায় কলমে নাকি দক্ষিণ দিনাজপুরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে নাকি ওয়েব কুপার সদস্য। তো এই সমস্ত লোকেদের মুখে এই বড় বড় কথাগুলো কোনো মানে হয়?
গত বৃহস্পতিবার মোদিজির যে সভা ছিল আলিপুরদুয়ার থেকে, সেখানে আমরা দেখেছি যে তিনি যে সভায় যে বক্তব্য রেখেছেন তার ন্যারেটিভটা ছিল তৃণমূল ভার্সেস বিজেপি। অমিত শাহ সভায় যেরকমটা দেখলাম যে উনি একেবারে কার্যত মুখ্যমন্ত্রীকে নাম উল্লেখ করে এবং উজ্জ্ব রেখেও তার বক্তব্য পেশ করেছেন। তো কোথাও গিয়ে কি তিনি তৃণমূল ভার্সেস বিজেপির এই হিসেবে এই ন্যারেটিভে বক্তব্য না রেখে মমতা ভার্সেস মোদি এই ন্যারেটিভকে আক্রমণ করলেন, কি বলবেন এই বিষয়ে?
তিনি যা কিছু করতে পারেন, আমাকে তিনি আগে বলুন যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির মুখটা কে? সেটা যদি নরেন্দ্র মোদী হয় তাহলে আমরাও সেই ন্যারেটিভেই কথা বলবো, সেটা যদি অমিত শাহ হয় আমরা সেই ন্যারেটিভে কথা বলবো, যদি শুভেন্দু অধিকারী হয় তাহলে আমরা আর কোনো কথাই বলবো না, কারণ আমরা এমনি বসে বসেই জিতে যাবো। তো ওই জন্য এটা কোনো ভাবার কোনো বিষয়ই নয়। বিজেপি ঠিক করুক তাদের মুখকে, আর তারা যদি এটা ঠিক না করতে পারে তো তার মানে তারা নিজের থেকেই মানে বলে দিচ্ছে যে আমাদের জেতা সম্ভব নয়। এটাই, তারা যদি একটা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তার ফেস যদি তৈরি না করতে পারে তো তাহলে তাদের এই মাঠে নেমে বা না মানে তাহলে আর খেলা হবে না আর কি। Sukanta Majumdar বলেছে খেলা হবে, হবে না খেলাটা, কারণ প্লেয়ার লাগবে তো, ক্যাপ্টেনটা তো লাগবে, তো কেন ক্যাপ্টেনলেস কোনো টিম হয়? তো সেই জন্য তিনি যাই বলুন এটার কোনো লাভ নেই। আর তিনি যত বেশি মমতা ব্যানার্জিকে অ্যাটাক করবেন, এটা আপনাকে বলছি, এটা আমি একজন মানে রাজনৈতিক অবজারভার হিসেবে বলছি, যত বেশি মমতা ব্যানার্জিকে পার্সোনালি কেউ অ্যাটাক করে তত তারা কোণঠাসা হয়ে যায়। মমতা ব্যানার্জির একটা ইমোশন বাংলার মানুষের কাছে, যে হয়তো মমতা ব্যানার্জির ওপর খানিকটা রাগও করে, তার সরকারের ওপর রাগও করে, বিভিন্ন দুর্নীতির ইস্যুতে রাগও করে, কিন্তু মমতা ব্যানার্জি ব্যক্তি মমতা ব্যানার্জিকে তাদের তারা খুবই সম্মান করে। যখন তার আগের বছর তার পাটা ভেঙে দিয়েছিল নন্দীগ্রামে, তখন কিন্তু বাংলার মানুষের চোখে জল দেখেছিলাম আমি। যারা হয়তো ভোটটা দিত না তারা গিয়ে ভোটটা দিয়ে এসছে, কারণ তাকে ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছিল এবং তাকে নিয়ে যে মস্করা করা হয়েছিল, বলা হয়েছিল যে বারমুডা পরে ঘুরে বেড়ান, এই কথাগুলো বাংলার মানুষ ভালো চোখে নেয়নি। তো যত বেশি অমিত শাহ মমতা ব্যানার্জির নাম নেবেন তত বেশি কোণঠাসা হয়ে যাবেন এবং তত বেশি তৃণমূল কংগ্রেসের সিট বাড়বে। দেখুন, আমাদের কাছে বিষয়টা পরিষ্কার, আমরা দুশো চুরানব্বইটা দুশো চুরানব্বইটা সিটই আমরা জিততে চাই এবং আমরা বিশ্বাস করি দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা আসন বাংলার মানুষ আমাদের দেবে।